আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে লিথিয়াম ফসফেট 3.2 ভোল্ট 6 এম্পিয়ারের ব্যাটারি, 6 এম্পিয়ারের ব্যাটারিগুলো, এটা মডেল হচ্ছে 32700 6000, অর্থাৎ 6000 মিলি এম্পিয়ার, মানে 6 এম্পিয়ার, 3.2 ভোল্ট, 19 পয়েন্ট অর্থাৎ 19.2 ওয়াট, 7 মাস 2025 সাল, অর্থাৎ বর্তমান রানিং বছরের এই জুলাই, জুন জুলাই। তো 6 এম্পিয়ারের ব্যাটারিগুলো আজকে আমি আমার কাছে অনেকগুলো বেশ কিছু ব্যাটারি চলে আসছে। তো তুলনামূলকভাবে একটু প্রাইস কমই আজকে দেওয়ার চেষ্টা করব যারা পাইকারি নেবেন তাদের জন্য। নর্মালি আমরা এগুলো 400 450 টাকা পিস সেল করে থাকি। যেহেতু আমরা এই ব্যাটারিগুলো তৈরি করে দেই, সেহেতু আমাদের প্রাইসটা একটু ভিন্ন থাকে। এখানে প্রাইসের ব্যাপারে যেহেতু একটা বিএমএস সেট করতে হয়, তারপর স্পট ওয়েল্ডিং করতে হয়, নিকেল স্টিক দিয়ে একটা লোক পরিশ্রম করে। সুতরাং এখানে আমরা ওই অ্যাভারেজ হিসাব করে 400 450 টাকা পিস অথবা অ্যাভারেজ একটা যোগ করে খরচ নিয়ে থাকি সাধারণত। তবে যারা শুধুমাত্র সেল নেবেন তাদের হিসাবটা একান্তই আলাদা হবে। তবে যদি একটা লিমিট পর্যায়ে, যেমন মিনিমাম 20 পিস নেন তাদের জন্য একটা প্রাইস থাকবে, বা মিনিমাম 50 পিস নেন তাদের জন্য একটা প্রাইস থাকবে। তো প্রাইসটা আমি একটু বলেই দিচ্ছি, যারা 50 পিস নেবেন, আর যারা 50 পিস নেবেন তাদের জন্য আজকের এই ব্যাটারির প্রাইস থাকবে 320 টাকা পিস, অনলি 320 টাকা পিস। যারা 30 পিস নেবেন তাদের জন্য 340 টাকা পিস, আর যারা 20 পিস নেবেন 350 টাকা পিস। এখন বলতে পারেন এমন কেন? কারণ বেশি নিলে প্রফিট কম হইলেও একত্রে একটু প্রফিট হয়ে যায়, এর জন্য। তো যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে চান, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ ওখানে বিস্তারিত আর বলতে পারবো। তাছাড়া সুযোগ থাকলে চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থাকবে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।